শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদেরকে সকাল সকাল আজকে সকাল উঠেছি ভোর পাঁচটা থেকে। তো শুভ দুপুর বলছি, বলতে ভিডিওটা করেছিলাম আর কি দুপুর থেকে, আর সকাল থেকে করেছি যেটা একটু তোমাদেরকে শেয়ার করবো। পাঁচটা মানে পাঁচটা না, ভোর চারটার সময় উঠেছি আজকে, সব শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইলো। কালকে তো ব্লগ দিতে পারিনি দিদি, তো কালকে ব্লগ দিয়েছি না, তো তো আজকের আর কালকের ব্লগ এডিট করেছি, তো তাই একটু ঝামেলা হচ্ছে আর কি ভিডিওটা। তো তোমরা দেখতে পাচ্ছ। আর আমার প্রচণ্ড সর্দি কাশি, মানে পটকির অ্যালার্জি প্রচণ্ড, তাই আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছে, মানে কি বলবো আর ভয়েস দিতে পারছি না, মানে কথা বলতে পারছি না আর কি। তো বন্ধুরা তোমরা দেখতে তো পাচ্ছ আমার ভিডিও, তো মাথা মাথা আশ্রয় নিয়েছি আশ্রয় নিয়েছি বাকি কাজগুলো করবো, তোমাদেরকে শেয়ার করবো কী কী করি এভরিথিং শেয়ার করবো। আর দেখতে তো পাচ্ছ আমি মানে আমি ভয়েস দিতে পারছি না, আমার গলা টলা আমার সর্দি মানে একদমই নাক কাটতে নিচ্ছে, মানে কী বলবো আর। তো প্রচণ্ড সর্দি আমার, মানে অ্যালার্জি প্রচণ্ড, তো তাই পট করে মানে সর্দি কাশি হয়ে যায় আর কি, কীভাবে বুঝতে পারি না, এখন ভালো এখন খারাপ এটাই চলছে, আবার কতক্ষণ পরে ভালো হয়। তো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে উঠে এখন আমি তো এখন গোছায় টুছায় নিয়েছি, মোটামুটি গোছানো হয়ে গেছে। ঘর দর ক্লিন করা হয় মোটামুটি, গোছানোটা যেন হয়ে গিয়েছে। রান্নাঘর ওখানে যাবো, রান্নাঘরে রান্নাঘরও মোটামুটি ক্লিন করে এসেছি, বড় ঘরটা ক্লিন করে এসেছি মোটামুটি। আর ওখানে দেখতে পাচ্ছ, আর আজকে আর এখানে আম এনেছে, কতগুলো আম এনেছে। তো চা খাবো, চা বসেছি। তো বোনের বাড়িতে কাঁঠাল দিয়ে দিয়েছিল, কাঁঠালটা এখনো পাকিনি আর কি। আমার মানে তোমার দাদাভাই গিয়েছিল আমার বড় বড়দি বাড়িতে, তোমরা তো দেখছিল না, অ্যাকচুয়ালি তোমরা দেখছো না আমার বড় বোনকে। তো এই তারা বাড়ি গিয়েছিল, তো কাঁঠাল দিয়ে দিয়েছিল আর কি।
তো সকাল সকাল চা করে নিয়েছি, চা টিফিন চা খাচ্ছে আর কি। তো সেখানে আবার স্কুলে গিয়েছে, সেখান থেকে আবার স্কুলে আনতে হবে। তো কালকে তো স্কুল মানে আজকের থেকে বন্ধ, কালকে তো ছিল, কালকে গিয়েছে আর কি। তো তাড়াতাড়ি করে নিচ্ছে আর কি, ওকে আবার আনতে হবে। তো দাদা ভাইয়ের তো অ্যাকচুয়ালি সময় নেই, সকাল সকাল নিয়ে দিয়ে এসে তারপর আমি কি আনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রাইতে বেলে গিয়েছিলাম চারা বাড়িতে। তো চারা বাড়ির থেকে মানে আম টোকাচ্ছিলাম আর কি। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে আমি বয়স দিতে পারছি না বন্ধুরা, দেখতে তো পাচ্ছ। আর এই যে তোকে আম টোকাচ্ছে আর কি। তো ভাবলাম হাঁটতে হাঁটতে এদিকে যাই, তো আম তো আম গাছের থেকে আমও কিছু টুকাই নিই, তাই এই যে তো পাই আর কি। তাই আর দেখতে তো পাচ্ছ উপরে যাচ্ছি, উপরে একটা আম গাছ ছিল আর কি। তো এখানে আম অ্যাকচুয়ালি পড়ে না একটু, তারপরে দেখবো কি আর কি। এই যে দেখো আম গাছ, তো আম টোকাচ্ছি, অ্যাকচুয়ালি আম পড়েনি আর কি, তো পড়ালে পরে অ্যাকচুয়ালি, আর আমরা পাকলে পরে টপ টপ করা। কিন্তু ওই গাছের আম এখনও পাকছে না, এখনও কাঁচা হয়ে রয়েছে। অনেকগুলো আম ধরেছিল, কিন্তু থাকতো না, অনেকগুলো আম থাকতো আর কি। তো কাঁচা থাকতে তো আমার সবাই মানে সবাই নিয়ে পড়তো আর কি। সবার তো সহ্য হয় না শুধু খাওয়া আর খাওয়া, সবার এভরিথিং মিন একটা চোখা একটা জিনিস। এখানে একটা আম পেয়েছে আর কি, আমি দেখতে পাচ্ছ। হাঁটতে হাঁটতে এখানে একটা আম পেয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত গাছ, মানে এত গাছ, এত গাছ, মানে ডর লাগছে, মানে সাপ টাপ নিয়ে থাকে। আমার অ্যাকচুয়ালি ভয়, আমার অ্যাকচুয়ালি সাপের ভয় নয়, অ্যাকচুয়ালি আমার মানে জুকের ভয়। আমার জুক প্রচণ্ড ভয় লাগে সব অ্যাকচুয়ালি আমি ডর ডর ভয় কিছু লাগে না অ্যাকচুয়ালি, আমার জোককে ডর প্রচণ্ড ভয় লাগে, মানে কি বলবো, জোক দেখলে আমি তিন মাইলের দূরে আগে থাকি আর কি। জোকরে আমি এত ডরে ডরে আর কি। তো যাবো এখন সারা বাড়িতে একটা রিলস করবো আর কি। কালকের ভিডিওটা কালকের, তো আজকের না, তো আজকের ব্লগও তোমাদেরকে শেয়ার করবো। তো আমরা ভোর চারটার সময় উঠে কী করছি তোমাদেরকে এভরিথিং শেয়ার করবো। ভোর চারটার সময় উঠেছি আজকে, মানে একটিও কম নেই। তো আইতি দেখো ভিডিওটা করছিল আর কি। তো ক্যামেরাম্যান, ও তো ক্যামেরা একটা পারফেক্ট ক্যামেরাম্যান, তো ভালো ক্যামেরা করে অ্যাকচুয়ালি। ও একটু ঢং ঢং বেশি করে অ্যাকচুয়ালি বন্ধুরা।
তো সন্ধ্যাবাতি দিচ্ছে আর কি। তো বলেছিলাম না দুদিনের ব্লগ এডিট করেছি, তো এটা সন্ধ্যার সময় আর কি ভিডিওটা। সন্ধ্যাবাতি দিয়ে তারপর তোমাদেরকে শেয়ার করব, অন্য কোনো কাজ শেয়ার করবো, কি কি শেয়ার করবো তোমরা তো দেখতে তো পারো। আর ভোর চারটার সময় উঠেছি, দেখতে পাচ্ছ কত অন্ধকার, দেখতে পাচ্ছ কত অন্ধকার। ভোর চারটার সময় উঠে আমাদের এখানে একটা গাছ ছিল, এখানে আমটুকু হয়ে তারপর নিয়ে যাচ্ছে আর কি। তো আইতি কাগজটা নিয়েছিল আর কি। দেখতে পাচ্ছ কত অন্ধকার অন্ধকার। আর আমি তো শুধু মানে যাচ্ছি আর যাচ্ছি, আর জীবনও ভিডিওটা করছিল আর কি। এই যে দেখো আমাদের এখানে শিব মন্দিরে এখানে একটা আম গাছ ছিল আর কি। তো দেখো প্রচণ্ড আম, প্রচণ্ড আম পড়ে রয়েছে, মানে একদমই চাপ হয়ে রয়েছে আমগুলো, কিন্তু ভালো আমটি মোটামুটি ভালো। তারপর অনেকগুলো আম, তারপরে আমরা আমগুলো টুকিয়ে নিয়েছি আর কি। আর মানে আমগুলো অনেক আমগুলো পেয়েছি আর কি গাছতলাতে। তো আমরা যাচ্ছি আর কি মর্নিং করতে করতে, অ্যাকচুয়ালি মানে এক কাজে দু কাজও হয়ে গিয়েছে। তাই আর হাঁটলেও তো শরীরের জন্য ভালো, আর একটু স্বাস্থ্যের জন্য। আর আমরা মানে আম টোকানো হয়ে গিয়েছে, মানে এক কাজে দু কাজ হয়ে গেছে আর কি। আইতি বোনও গিয়েছিল আর আমার সঙ্গে, তো ও তো ক্যামেরা করছিল আর কি। এটা তো তোমরা চিনো অ্যাকচুয়ালি লংতরা, মানে লংতরায় যে মশলা কোম্পানিটা এখানে আর কি। তো তোমরা সবাই অ্যাকচুয়ালি চিনো লংতরা এই মশলা যে। আর অ্যাকচুয়ালি আমরা বাড়িতে আমার আসি রওনা, মানে বাড়িতে আসবো আর কি, রওনা হচ্ছে আর কি। তো বাড়ি না আর প্রচণ্ড বৃষ্টি, কি বলবো। আর এই জায়গাটা দেখতে তো পাচ্ছ কত সুন্দর, মানে আমার খুব ভালো লাগে জায়গাটা, অনেকটা ভালো লাগে।
লংতরাই।
তোমরা যদি নিজের চোখে না দেখো অ্যাকচুয়ালি মানে কি বলবো আর।
হুম।
অ্যাকচুয়ালি যারা যারা আসতে চাও আসো, আমাকে কমেন্ট বক্সে জানাবে।
কেডা?
আর ভিডিওটা কীরকম হয়েছে সবার আগে কমেন্ট বক্সে প্লিজ জানাবে, ভালো না খারাপ।
হুম।
ভালো। তো আমি তো একদমই মানে হাঁটা চলা মানে কোনো দিকে যাচ্ছি না আর কি, এত তাড়াতাড়ি হাঁটা। আর অ্যাকচুয়ালি এই জুতা পরে হাঁটা যায় না আর কি, জুতা পরলে অ্যাকচুয়ালি হাঁটাটা ভালো হয়, মানে হাঁটতে আরাম আর কি অ্যাকচুয়ালি এগুলো পরতে, মানে এই জুতো পরে আর হাঁটা যায় না আর কি। তো ভাবলাম কালকে তো যে যাইবো, মানে যাইলে আর জুতোটি নিয়ে যাবো আর কি।
তো এখানে দেখো শিব আর শিব মন্দির বলে সরি শিব মন্দির আছে এখানে, দুর্গা মা ঠাকুর। তো আমি প্রণাম করে নিচ্ছি, মাকে দর্শন করে নিচ্ছি, ভালো হয়েছে। মানে অনেকটা জাগ্রত ঠাকুর এখানে, আমার একদম ভয় লাগে, মানে মার দিকে চাইলে অনেকটা ভয় লাগে আমার, এত ভয় লাগে। মানে তোমরা একদম জাগ্রত মানে দুর্গা মা এখানে সবাই আসে, নমস্কার করে, সব কিছু মনের আশা পূর্ণ হয়। আর আসার পথে একটা মুদির দোকানে দাঁড়িয়েছিলাম, আর প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি, আর এখান থেকে টপ টপ করে আম পড়ছে। তো অনেকগুলো আমও নিয়েছি। আর বাড়িতে এসে দেখো কি অবস্থা, বৃষ্টি, সেই বৃষ্টি ভিজেই বাড়িতে এসেছি। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।